আমরা শিখব বাংলার সঠিক উচ্চারণে ব্যঞ্জনবর্ণ। এটা হচ্ছে প্রথম পাঠ। কতে কাকাতোয়া। কাকাতোয়া মাথার জুটি তার, সারাদিন সে ডাকে, নেই তো কিছু কাজ আর। ক, কতে খরগোশ। খরগোশছানা লাফিয়ে চলে বন পথে, গাজর পেলে খুশি হয় তাকে সে মনের সুখে। গ, গতে গরু। গরু ডাকে হাম্বা রবে, ঘাস খেয়ে সে বাঁচে মাঠের সবুজ ঘ্রাণের লোভে। গতে ঘড়ি। ঘড়ি চলে টিক টিক করে, সময় যেন ফুরিয়ে যায়, কাজের তাড়া যেন ধরে। ম, মতে ব্যাঙ। ব্যাঙ ডাকে গ্যাঙর গ্যাং, বর্ষাকালে ডাকে বেশি, মন করে তার আং। চ, চতে চড়ুই। চড়ুই পাখি কিচির মিচির গান গায়, ছোট্ট বাসা বাঁধে সুখেতে দিন কাটায়। চ, চতে ছাগল। ছাগলছানা লাফিয়ে বেড়ায় মাঠে, ঘাস পাতা খেয়ে সে খুশি থাকে পাটে। বর্গীয় জ তে জাহাজ। জাহাজ বাসে সাগর নদীর জলে, দেশ বিদেশে ঘুরে আসে পাল তুলে চলে। জ, জতে ঝিনুক। ঝিনুক থাকে সাগর নদীর তীরে, মুক্ত দেশেই লুকিয়ে মনের গভীর নীড়ে। নিয়, নিয়তে মিয়া। মিয়া ডাকে ম্যাও ম্যাও করে, দুধ পেলে সে খুশি হয়, আদর সে তো ধরে। ট, টতে টিয়া। টিয়া পাখি ঠোঁটটি তার বাঁকা, মিষ্টি কথা বলে সে মনটা যেন আঁকা। ট, টতে ঠেলা গাড়ি। ঠেলা গাড়ি চলে ঠেলতে হয় জোরে, ভারী জিনিস নিয়ে যায় রাস্তা ধারে ধারে। ড, ডতে ডাব। ডাব গাছটি লম্বা হয়ে বাড়ে, মিষ্টি ডাবের জল তৃষ্ণা যেন কাড়ে।
ড, ডতে ডোল, ডোল বাজে ঢোলক বাজে, উৎসবের দিনে আনন্দে মন সাজে। মূর্ধন্য তে হরিণ, হরিণ নাচে বনে বনে ঘুরে, সবুজ ঘাস খেয়ে আনন্দে সে জুড়ে। ত, ততে তিমি, তিমি মাছ সাগরের রাজা সে, বড় বড় ঢেউ তুলে ভেসে চলে হেসে। ত, ততে থালা, থালা ভরা ফল আর মিষ্টি, খেতে বসে সবাই আনন্দতে খুব সৃষ্টি, স্ট্রবেরি খেতে মজা। দ, দতে দোয়েল, দোয়েল পাখি জাতীয় পাখি সেই, মিষ্টি সুরে গান গাই ভোরে আর সাজে খাবার খেয়ে ঘুরে। দ, দতে ধান, ধান গাছটি বাতাসে দুলে ধীরে, সোনার ফসল ফলে কৃষকের মন ঘিরে। দন্তীয় নতে নৌকা, নৌকা চলে নদীর বুকে ভেসে, মাঝি গান গেয়ে যায় সুরের তালে তালে। ছোট্ট সোনারা, দ্বিতীয় পর্বটি পেতে হলে পরবর্তী ভিডিওটি ফলো করে সাবস্ক্রাইব দিয়ে রাখো। শীঘ্রই তোমরা পরবর্তী পার্টটা পেয়ে যাবে। ধন্যবাদ।